প্রত্যেক বছর সরস্বতী পুজো মানে Raj Chakraborty আর শুভশ্রী গাঙ্গুলী প্রোডাকশন হাউসে কিন্তু সরস্বতী পুজো হবে, আর Subhashree দিকে পেয়ে গেছে।
আমিও বেরোই। না, আমি গেলাম না গো, আমি
তুমি খুব ক্লান্ত, সবাইকে অ্যাটেন্ড করতে।
না, ক্লান্ত নয়, মানে সবসময় এটাই মনে হয় যে সকাল থেকে একটা পার্ট তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, এবার গেস্টরা প্রচুর আসছেন তো কাউকে যেন মিস না করে যাই, ওইটাই আর কি।
একদম একদম।
পোস্ট হলে যা হয় তাই, মানে সবাই যেন ঠিক করে খাওয়া দাওয়া করে যায়।
মানে দায়িত্ব।
অনেকে কি হয় এসে ফাঁকি দিয়ে চলে যাওয়ার চেষ্টা করে, সেটা আমরা কোনোভাবেই হতে দিই না। সো আমরা চেষ্টা করি যে যেন সবাই খাবারটা খেয়ে যায়।
আর বলো, কতদিন ধরে এই প্রস্তুতিটা চলে সব?
1 উইক। হ্যাঁ,
আর কি করে ব্যস্ত শিডিউলের মধ্যে বের করো দুটো ছোট ছোট মানুষকে সামলে?
এইটা খুবই ইজি জিনিস, তুমি যদি কোনো কিছু মন থেকে করতে চাও ঠিক ওটা ইজি হয়ে যায়, ইজি প্রসেস।
একদম। আর মায়ের কাছে কি চাই?
মায়ের কাছে এটাই চাইলাম সবারই মানসিকতাকে আরো পজিটিভ করে তুলুক, আমাকে আরো বেশি ওয়াইজার, আমাদের পরিবারকে আরো বেশি ওয়াইজার করে তুলুক।
আর ইয়ালিনী বা ইউভান কিরকম এনজয় করলো সরস্বতী পুজো?
ইয়ালিনী বাড়িতেই আছে, ও আসেনি, খুবই ছোট। আর ইউহান জাস্ট এসছে, বাট ওরও অত ভিড় ভাট্টা অ্যাকচুয়ালি এখনো পছন্দ নয়, সো
আর দেখলাম প্রচুর খাওয়া দাওয়া,
পছন্দ নয়, সো
আর দেখলাম প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। আজকে কি তুমি ডায়েট করো না?
না না, নো ডায়েট, আজকে কোনো ডায়েট না, সব খাবো, এভরিথিং, যা যা পাতে আছে সব খাবো।
আজকে কি? Thank you.
Thank you.